হাজবেন্ড এবং ওয়াইফ, স্বামী স্ত্রী দুইজনেই কিন্তু সমান তালে ঘরে এবং বাইরে দায়িত্ব পালন করতে যেয়ে বিরক্ত হয়ে যায়, বোর হয়ে যায়, মেজাজটা খিটখিটে হয়ে যায়। ছোট ছোট ভুল ভ্রান্তি হলেও সেইগুলোকে টেনে বেঁধে অনেক বড় একটা পর্যায়ে নিয়ে চলে যায়। তো এই ছোট ছোট অশান্তি থেকে ফ্যামিলিতে যেন বড় কোনো অশান্তি তৈরি না হয়ে যায় সংসারে, এটা থেকে রেহাই পেতে হলে, মুক্তি পেতে হলে স্বামী এবং স্ত্রীকে মাসে অন্তত একবার বাইরে কোথাও ঘুরে যাওয়া ভালো, ঘুরে আসা উচিত। তাহলে মাইন্ড একটু ফ্রেশ থাকে, মন মানসিকতার দিক থেকেও ভালো থাকা যায়। সবসময় যদি স্বামী স্ত্রী দুজনেই কাজের চাপে ব্যস্ত থাকে, স্ত্রী ব্যস্ত থাকে সংসারে কাজের চাপে, বাচ্চা কাচ্চা নিয়ে রান্নাবান্না, সংসারের যাবতীয় কাজ, আর স্বামী ব্যস্ত থাকে বাইরের টাকা ইনকামের একটা রাস্তায়, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, বাইরে তার নানান কাজের প্রেশার, মাথায় সবসময় অনেক কাজ ঘুরঘুর করে। তো দুজনে সব কিছু মিলিয়ে এত প্রেশারে সবসময় থাকলে কিন্তু মাথার মধ্যে একটা ভারী একটা কিছু বহন করতে থাকবেন সবসময়। এতে সংসারে অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। নিজেদেরকে একটু রিল্যাক্স দেওয়া দরকার। সবসময়ই সব কিছুর মধ্যেই একটু ভালো লাগা নিজেদেরকে খুঁজে বের করতে হবে, আর এটার কারণেই একটু নিজেদের মধ্যে বন্ডিং তৈরি করতে হবে। আর কাজের মধ্যে থাকলে বন্ডিং তৈরি হওয়া এতটা সহজ কথা না। তাই দুজনেই ব্যস্ত থাকার পরেও মাসে অন্তত একবার অথবা দুইবার কিংবা 6 মাসে একবার, যদি সম্ভব নাই হয়, একটা সময় সিলেক্ট করে দুজনে একটু সুন্দর সময় কাটাবেন এবং বাইরে ঘুরবেন, ঘোরাফেরা করবেন, তাহলে অবশ্যই আপনাদের সেটা উপকারে আসবে সংসার জীবনে। এখানে আপনাকে যে অহরহ টাকা পয়সা খরচ করে সব কিছু করতে হবে তা না। আপনি 100 টাকা খরচ করেন না, একদিন বিকেলে হুট করে আপনার স্ত্রীকে বলেন, চলো আজকে একটু দুজনে হেঁটে আসি বা রিক্সা একটু ঘুরে আসি, বাইরে যান, একসাথে বসে দোকানে একটু চা খান অথবা 100 টাকার বাদাম খান কিংবা কোনো রেস্টুরেন্টে যান, তাতেই তো হয়ে যায়। খুব যে বেশি টাকা আপনাকে খরচ করতে হবে তা তো না। আর যদি চান না একটু টাকা খরচ করে বাইরে কোথাও ট্যুর দিব, সেটা নিজেদের চয়েস। কিন্তু এই ছোট ছোট বন্ডিংস, এই ভালোবাসার সম্পর্ক, এই পুরনো স্মৃতি, এগুলো না হওয়ার কারণে না অনেক স্বামী স্ত্রীর মধ্যে বিরক্ত তৈরি হয়ে যায়, তিক্ততা চলে আসে, তাদের মধ্যে ভালোবাসা লোপ পেতে থাকে। অনেক পুরুষ মানুষ আছে এই ব্যাপারগুলোকে আবার একটু এক্সট্রা আদিক্ষেতা হিসেবে বলে থাকে, কিন্তু না, বিশ্বাস করুন, এই যে মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়া বাইরে, হতে পারে সেটা 15 দিন পরে কিংবা 1 মাস পরে কিংবা 2-3 মাস পরে, আপনি যে কোনো একটা সময় সিলেক্ট করেন। এই যে মাঝে মাঝে আপনি আপনার স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবেন, এতে আপনার স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা নতুন করে ক্রিয়েট হবে এবং পুরনো স্মৃতিগুলো আপনাদের মধ্যে ঝালাই হবে। এতে আপনারা অনেক কিছু খুঁজে পাবেন, আপনাদের মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করবে। তাই আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা বিবাহিত জীবনে আছেন স্বামী এবং স্ত্রী, তারা অবশ্যই একটা সময় সিলেক্ট করে, হতে পারে সেটা 15 দিন, 1 মাস অথবা 2 মাস অথবা 6 মাস, আপনারা সিলেক্ট করে নিজেদের মতো একটু বাইরে যান, হাঁটুন, ঘুরুন ফিরুন। ইনশাল্লাহ আপনাদের সংসার জীবনে সুখ শান্তি বজায় থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।